রান্না করে ফেললাম খুব মজাদার একটা ভাজি, আর সেটা হলো কচু ডাল আলু দিয়ে খুব মজাদার একটা ভাজি। আপনারা করে দেখবেন। আমি প্রসেসটা দিয়ে দিচ্ছি, ঠিক আমি যেভাবে করছি সেভাবে আপনারা করবেন, আশা করি ভালো লাগবে। দর্শক, আজকে রান্না করব ডাল দিয়ে, মসুরের ডাল দিয়ে কচু। এটা কচু ভাজিও বলতে পারেন, আবার এটাকে ভর্তাও বলা যাবে, ভর্তা টাইপেরই হবে। অনেকে এটাকে ব্লেন্ড করে নেয়, আমি সিদ্ধ করে তারপর এটাকে আমি যদি প্রয়োজন হয় তাহলে বেটে নেব বা কচলে নেব, নিয়ে ভাজি করে নেব। আর সেই জন্য আমি যা যা দিলাম, চিলি ফ্লেক্স দিয়েছি, রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, আদার গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি, কাঁচা মরিচ দিব, শুকনো মরিচ দিব, আর কচু শাকগুলো দেব। আর দিয়ে আমি প্রথমে একটু সিদ্ধ করে নেব, তারপর জাস্ট তেলে ফোড়ন দেব। লবণ দিয়েছি, লবণটা আমি পরে আবার দেখে তারপর দেব। আর এখন তেল দিয়ে কচু শাকগুলো দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। কচু শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং কেটে ছোট করে দিয়েছি। আপনাদের বলে নেই, আমি আরেকটা কাজ করব, যেটা হলো যে একটু আলু দিয়েছি সেটা বলিনি। আরেকটা কাজ আমি করব যেটা, সেটা হলো একটু টক দেব, মানে তেঁতুল দিব। তেঁতুল দিয়ে দিলে বা আপনারা চাইলে লেবু দিতে পারেন, লেবুর রস দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আর যে কচুর যে গলা ধরার একটা ব্যাপার থাকে সেটি কিন্তু থাকছে না। এবারে দিয়ে দিচ্ছি ডাঁটাগুলো। আপনারা চাইলে শুধু পাতা দিয়ে করতে পারেন, আমি কচুটাও দিয়ে দিচ্ছি। কচু শাক, কচুটা সহ এটা কিন্তু খুব টেস্ট হবে। পাতাটা একরকম এবং পাতা, কচু, ডাল, আলু এটা দিয়ে একটা অন্যরকম একটা খাবার হবে। দিয়ে দিলাম এই তেঁতুলটুকু। এই তেঁতুলটুকু দিলে যা হবে যে যেই গলা ধরার যে ভাবটা সেটি কিন্তু চলে যাবে। আর আমি এখন এটাকে নেড়ে ঢাকনা দিয়ে দেব। 5 থেকে 7 মিনিট সিদ্ধ হওয়ার পর আমি আবার এসে দেখে তারপর নামিয়ে নেব। সিদ্ধ হলেই নামিয়ে নেব।
প্রিয় দর্শক, আমরা কচু ডালটাকে, যেটাকে আমি সিদ্ধ করেছিলাম, এটাকে কচলে নিয়েছি। এটাকে এখন আমি ফ্রাই করব। রসুন দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ একটু বেশি দেবেন, একটু পেঁয়াজ বেশি দিয়েছি। এসব ভাজিগুলোতে এমনিতে একটু বেশি লাগে। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, দুটো শুকনো মরিচ কেটে রেখেছি। দিয়ে দিব জিরা, আস্ত জিরা। দিয়ে দিচ্ছি কিছু পাঁচ ফোড়ন, কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। যারা ঝাল বেশি খাবেন তারা একটু বেশি দিতে পারেন। হলুদের গুঁড়া দিলাম অল্প করে, কারণ আগে আমি হলুদের গুঁড়া দিয়েছি সিদ্ধ করার সময়। জিরার গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, লবণটা 1 চামচ দিলাম, লাগলে আরও দেওয়া হবে। এবারে দিয়ে দিলাম মাখিয়ে রাখা আলু, ডাল এবং কচু শাক। এটি একটি মজাদার রান্না, আপনারা এটা এভাবে করে দেখবেন, ঠিক আমি যেভাবে করেছি। এরকম একটি ভাজি বা এটাকে কেউ ভর্তাও বলে, এই টাইপের একটা ভাজা ভর্তা, এটি থাকলে আর কিছু আসলে লাগে না। রান্না যখন তেমন কিছু না থাকে অথবা অনেক কিছুই থাকুক, টেস্টের জন্য, মুখের স্বাদ পরিবর্তনের জন্য কিন্তু এই খাবারগুলো অসাধারণ। তাছাড়া কচুর তো জুড়ি মেলা ভার, প্রচুর আয়রনে ভরপুর কচু। দিয়ে দিলাম একটু আদার গুঁড়া। আদা যারা বাটা দেবেন তারা কিন্তু আগেই দিতে হবে। আমি যেহেতু গুঁড়া দিচ্ছি সে কারণে আমি পরে দিয়েছি, কিন্তু বাটাটা কিন্তু পরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু আদার যে কাঁচা গন্ধটা থেকে যাবে। ভাজির সময়টাতেই আদাটা দিতে হবে। হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। খুব সহজ এবং কম সময়ে এই জিনিসটি করা যায়। প্রিয় দর্শক, হয়ে গেল আমার চমৎকার ভাজিটা। তো আমি এখন নামিয়ে নেব পরিবেশনের জন্য। এখানে অনেকগুলো নিয়েছি, আমি অল্প করে পরিবেশনের জন্য নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, হয়ে গেল আমার কচুর ডাল ভর্তা বা ভাজি, ডাল ভাজি, এটাকে ভাজিই বলা যায়, ভাজি ভর্তা দুটোই আমরা বলি। তো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, শুভকামনা সবার জন্য।